চেয়ে ছিল এই গুণের মাধ্যমে একটা গুণের গুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে ছুঁকালি লেপে দিয়েছে আমাদের জীবন দিব তবু বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেওয়া আগে বিডিআর ছিল সীমান্তের অতন্ত্র প্রহরী এখন তাদেরকে বানানো হয়েছে সীমান্তের চৌকিদা নির্বাচন হতে হবে সুস্থ অবাদ এবং গ্রহণযোগ্য একায় মেয়ে কোনো পেশিশক্তি অথবা টাকার খেলা চলবে না এ রাস্তা বন্ধ করতে হবে এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়া সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুস্থ নির্বাচন জাতিকে উপহার দেন আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না এজেন্ডা জাতীয় এজেন্ডা একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্যে যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন জাতিকে উপহার দিন জাতি গত তিনটা টান তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি বিশেষ করে জাতির বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুব তারা একটা ভোটও দিতে পারেনি আমরা আমাদের যুবকদের হাত ধরে যুবকদের বুক ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দিবে না তারা জাতিকে নেতৃত্বও দিবে ইনসান তৎকালীন বিডিআর সদর দপ্তর ঢাকার পিলখানায় সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক সেনা অফিসারকে তারা হত্যা করলো তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করলো নির্মমভাবে হত্যা করার পর লাশগুলা মধ্যে ভাসাই দিল কিছু লাখ তারা গোপন করে ফেললো রাতে রাতারে হত্যাকাণ্ড সংগঠিত করে আলো নিভিয়ে খুনিদেরকে পিলখানা থেকে বের হয়ে যাওয়ার নিরাপদ রাস্তা তৈরি করে দিল দুই দুইটা তদন্ত কমিশন হলো একটা করলো সেনাবাহিনী আরেকটা করলো সরকার সেই তদন্ত কমিশনের কিছুই জনগণকে জানতে দেওয়া হলো না কারণ শর্ষায় যদি বুথ থাকে বুথ থাড়াবে কে সেদিনকার প্রধানমন্ত্রী বিডিআর এর কতিপয় সদস্যকে এনে আদর করে তাদের সাথে বসলেন তাদের সকল দাবি দাওয়া মেনে নিলেন ওদিকে সেনাবাহিনীকে তাদের সহকর্মীদেরকে সাহায্য করার রাস্তা বন্ধ করে রাখলেন বললেন আমি দেখছি দেখতে দেখতে সব শেষ হয়ে গেল সেনাবাহিনীর রিপোর্টটি জাতির জানা দরকার ছিল কারণ তাদের সহকর্মীদেরকে কারা হত্যা করেছে সবার চাইতে তাদের বেশি জানার কথা কিন্তু তা জানতে দেওয়া হয়নি আমরা সরকারের কাছে দাবি জানাই পুরা ঘটনার আত্মপান্ত সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত অবশ্যই করতে হবে কারণ এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মনোবলকে ধ্বংস করা করা হয়েছে হয়েছে আগে ছিল সীমান্তের অতন্ত্র প্রহরী তাদের লগতে ছিল বাংলাদেশের রাইফেল এখন তাদেরকে বানানো হয়েছে সীমান্তের চৌকিদার বাংলাদেশ সাম্প্রদায়িকতার দেশ নয় বাংলাদেশ ভালোবাসার দেশ বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সবার আমরা এবার বলেছি বলেছি আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক এই মাইনরিটি শব্দ বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ করতে চায় এখন আমাদের এই ভাই পেরেছেন তারাও সচ্চার হয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে মিথ্যা তত্ত্ব ছড়িয়েছে ছড়াচ্ছে তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলে বের হয়ে তার প্রতিবাদ করেছে কারণ তারা প্রমাণ করেছে দেশ আমাদের সবার তোমরা যা বলো তা সব অসত্য তা মিথ্যা তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব হাসিল করতে চাও সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না কেন ভারত এটা করে আমাদের সাথে আমরা তাদের কি ক্ষতিটা করেছি ভারতের কোন আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি ভারত বলে আমাদের দেশে সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব সম্প্রীতির অভাব হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয় সারা বিশ্ব তার সাথে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে না সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের গুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে চুনকালি লেপে দিয়েছে বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয়ে সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে একনের সাথে যারা জড়িত তাদের বিচার হবে কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না ভারতকে এমন একটা উদাহরণ দেখাতে পারবে তাদের দেশের মুখে আছে আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্যে উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে তিনি সমস্ত রাজনৈতিক দেশপ্রেমিক দেশিবাদ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে তিনি এক কাতারে দাঁড়িয়েছেন সবাই আমরা একই আওয়াজ তুলেছি আমরা কোনো আগ্রাসন সহ্য করব না বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না আমাদের জীবন দিব তবু বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেবো না এটি আমাদের কমিটমেন্ট